বয়সটা আপনার লাইফ নির্ধারণ করে দিবে আপনি বেঁচে থাকবেন কি থাকবেন না আপনার পরিবার বেঁচে থাকবে কি থাকবে না কিন্তু আপনি শেখ হাসিনাকে নিয়ে যে রিপোর্ট গুলো করছেন আমার দেশ পত্রিকা নিয়ে আপনার পত্রিকার নাম থাকবে আপনি কিন্তু থাকবেন না নেক্সট টাইম যদি শেখ হাসিনাকে নিয়ে কোন মিথ্যা প্রপাগান্ডা ছড়ান আপনাকে যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে নাই করে দিতে পারি যে আমার স্ত্রী হয়ে অনেক জোর অনেক বাড়াবাড়ি করে চলতে চান আপনি সাংবাদিকতা করেন তাতে আমাদের কোনো সমস্যা নেই তবে সত্যটা তুলে ধরবেন মিথ্যা প্রভাকাণ্ড ছড়িয়ে জাতিকে বিভ্রান্ত করবেন না আপনার নিজের লাইফটাকেও জয় বাংলা হ্যালো আসান সাহেব কেমন আছেন আপনি আমার দেশ পত্রিকা আমরা চাই আর প্রতিনিধি হাসান সাহেব বলছেন তো আমাকে আপনি চিনবেন না আমার পরিচয় আপনি জানতে পারবেন না আমি জাস্ট আপনাকে বয়সটা পাঠাচ্ছি এই বয়সটা আপনার লাইফ নির্ধারণ করে দিবে আপনি বেঁচে থাকবেন কি থাকবেন না আপনার পরিবার বেঁচে থাকবে কি থাকবে না আপনি অনেক দূরে গিয়ে গেছেন আগান তাদের সমস্যা নেই কিন্তু আপনি শেখা সাইনাকে নিয়ে যে রিপোর্ট করছেন আমার দেশ পত্রিকা নিয়ে আপনার পত্রিকার থাকবে আপনি কিন্তু থাকবেন না আপনার লাস্ট অর্নিং দিচ্ছি আপনি আমাদের নিয়ন্ত্রণের বাইরে নয় আপনাকে লকেদ করা হয়েছে আপনার পরিবার সহ যদি শেখ হাসানাকে নিয়ে কোনো মিথ্যা প্রপাকাণ্ড ছড়ান আপনাকে যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে নাই করে দিতে পারি এবং কি আপনার পরিবার সহ জামা শ্রীবির এজেন্টটা হয়ে অনেক দূর অনেক বাড়াবাড়ি করে চলতে চান আপনি সাংবাদিকতা করেন তাতে আমাদের কোনো সমস্যা নেই তবে সত্যটা তুলে ধরবেন মিথ্যা প্রপাকাণ্ড ছড়িয়ে জাতিতে বিভ্রান্ত করবেন না আপনার নিজের লাইফটাকেও ঝুঁকিতে রাখবেন না ভালো থাকবেন